Hello everyone, good morning. Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদেরকে welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও শুরু করে দিলাম। আর আজকেটা হচ্ছে খুবই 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 খুশির একটা দিন, আনন্দের একটা দিন, কারণ আজকে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে, ওইখানে আমার বোনের বিয়ে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, তো বুঝেনি কত পরিমাণে এক্সাইটেড আর কি। তো যাই হোক, হ্যাঁ, যেহেতু অনেকটা লং টাইম জার্নি আর কি, চলেন বাসায় গিয়ে দেখা হবে।
কি সময় তো এই কথা না গে 8টার দিকে।
সকাল 10টার সময় রওনা দিয়ে ফাইনালি রাত 8টায় আমরা বাড়িতে পৌঁছাইলাম। আর এই যে দেখেন ভাই, আমরা হচ্ছে সিলেটটা মানুষ, দামাইল তো আমাদের গাইতেই হবে। তো এই তো আমাদের আঞ্চলিক নিয়ম নীতি অনুযায়ী এই যে গান হচ্ছে, কত মজা হচ্ছে। তো যাই হোক, আপনারা দেখেন শেষ পর্যন্ত, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। লাস্ট পর্যন্ত খুবই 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 মজা আছে আর কি। আর এইদিকে বোনটা আমার বসে বসে খাচ্ছে। আমাদের আঞ্চলিক নিয়ম নীতি অনুযায়ী গান টান গাওয়া, স্নান করানো সব কিছু কমপ্লিট। সবাই এখন রেডি হয়ে গেছে ফটোশ্যুটের জন্য, সবাই ব্যস্ত হয়ে পড়ছে। তো যে কনে সে এখনও আসে নাই, ও মানে এখন এন্ট্রি নিবে আর কি। তো তার আগে এই যে দেখেন ছোটো বাচ্চা কাচ্চারা, ওদের যেহেতু বুঝে নেই বেশি রাত জাগতে পারবে, ঘুমিয়ে যাবে, তো সেই জন্য ওদেরকে আগে একটু মানে ওদের মতো করে আমরা একটু আর কি মোবাইলে ছবি তুলে নিচ্ছি আর কি। তারপর আবার ক্যামেরাম্যান ভাই তো আবার ফটোশ্যুট করবে আর কি। তো এই যে দেখেন এখানে আমার মেয়ে, আমার বোন আছে, একটা ভাস্তি, তো মানে সব ছোটোরা আর কি মিলে ছবি টবি তুলতেছে, তারপর আমরা বড়রাও তুলতেছি। তো আসলে দিনটা খুব ভালোই কাটলো। তো আবার আপনাদেরকে বলতেছি একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। তো তারপরে এই যে দেখেন সৃষ্টিবাবু ওইদিকে বলতেছে যে আমি ওদেরকে নিয়ে ছবি তুলি, তো ওই যে ওদেরকে নিয়ে বসছে পাশে আবার। আর সবচেয়ে মজা হচ্ছে ভিডিও লাস্টে পাবেন, কারণ সে উড়াদুরা ডান্স, সবাই মানে খুব মজা লাগছিল সেদিনটা। যেই মজা লাগছিল আবার সেই পরিমাণে কষ্টও লাগছিল, কারণ আমরা মেয়েরাই বুঝি, যারা মেয়ে পক্ষ তারা বুঝে একটা মেয়ে জন্ম থেকে কত বড় হয়, তার বাবার বাড়িতে কত স্বপ্ন, কত ভালো লাগা, কত মন্দ লাগা, কত কিছুকে মানে ওইখানে ফেলে রেখে তারপর যাইতে হয় আবার আরেকটা বাড়িতে, নতুন একটা নতুন সংসার, নতুন মানুষ, মানে ভাবলে আসলে অনেক কিছু। তো যাই হোক, এই যে আমার বৌদি আর সৃষ্টিবাবু ওরা ছবি তুলতেছে, তো আমি ভাবলাম আমি একটু ফাঁকে ভিডিও করে নিই আর কি। আর যাওয়ার পর থেকে বিশ্বাস করবেন না, মানে প্রায় সন্ধ্যা 8টার দিকে আমরা বাড়িতে গেছি। তারপর থেকে এত ব্যস্ততা শুরু হয়েছে, বিশ্বাস করবেন না আমি কিভাবে বোঝাবো আর কি। দিন মানে সারা রাত ঘুম নাই, বিয়ের দিনও সারা রাত ঘুম নাই। ফাইনালি এর পরের দিন রাত্রে প্রায় 12টার দিকে গিয়ে ঘুমানো হয়েছিল। তো যাই হোক, একবার ওইদিকে ডাকে, ওইদিকে যায়, আবার অন্যজন আরেকদিকে ডাকে, আরেকদিকে যায় আর কি, মানে এইরকম ইয়ার মধ্যে ছিলাম। আর একটু হচ্ছে মনে করেন কেউ জানেও না যে আমি ভিডিও করি, তো কখন কে বলে মানে সেই একটু ভয় থেকে আবার মানে ভিডিও করিও না। তো যাই হোক, ফাঁকে ফুঁকে যতটুকু করতে পারছি ততটুকু আপনাদের সাথে share করতেছি। আপনারা যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আশা রাখছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, ফাইনালি এই যে কনের, হ্যাঁ মানে কনে আর কি এন্ট্রি নিল তার বান্ধবীদেরকে সাথে নিয়ে। তো এখানে হচ্ছে মানে আসে হচ্ছে আমাদের ছোট বোনেরা, ছোটো ভাই আর কনের মানে বান্ধবীরা আর কি সবাই মিলে এন্ট্রি নিচ্ছে। তো আমরা যেহেতু বড় বোন বুঝে নি আমরা এখানে গিয়ে কি করব। সৃষ্টিবাবুকে বলছিল, কিন্তু যা মানে সৃষ্টিবাবু তো কি বলবো মানে অত্যন্ত আর কি এত শরম পায় আর কি, মানে লজ্জা পায় যে কোনো বিষয়ে আর কি যাইতে চায় না। তো তারপর সৃষ্টিবাবু গেছে না, ওই যে বৌদি আর তারপর আমার ছোটো ভাই ওর বান্ধবী এরা সবাই মিলে এন্ট্রি নিল। আর তারপর এখানে ওদেরকে তিনটা গান দিয়ে আর কি ভিডিও করা হবে, সেগুলো ক্যামেরাম্যান ভাইটা একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আর কি। আর এই যে হচ্ছে গায়ে হলুদের কেক, তো কেকটা যখন আমরা অর্ডার দিছিলাম তো ভালোভাবে বুঝিয়ে বলছিলাম কেকের কালার কি হবে, কিভাবে কি হবে। কিন্তু যখন কেকটা আসলে বাসায় পৌঁছায় তখন কি কেকের মানে আমরা যেরকম বলছিলাম কোনো কিছুই না, জানি না এরকম কী জন্য হইলো। তো তারপর যেহেতু কেকটা আসছে বেশ একটু দূরা থেকে, আবার গায়ে হলুদের সময়ও হয়ে গেছিলো, সেজন্য আমরা আর চেঞ্জ করতে পারি নাই, চাইলেও চেঞ্জ করতে পারি নাই। তো সবাই বলতেছে থাক হয়ে গেছে, যেহেতু হয়ে গেছে এখন আর ইয়া করে লাভ নাই। তো যাই হোক, ওইটা দিয়ে আর কি আমরা গায়ে হলুদের কেক কেটে নিলাম। আর এই যে এখানে ও কীভাবে করবে না করবে ক্যামেরাম্যান দাদাটা সব বুঝিয়ে দিচ্ছিলো। আর এই যে দেখেন আরেকটা থালা। আর আমি যে আসলে মানে সিরিয়ালভাবে ভিডিওগুলো করব, তো বললাম এরকম পরিস্থিতিতে আসলে ছিলাম না। একদিক দিকে ডাকে মামি এইদিকে যে দেখা যা ওইদিকে কী হবে, ওইদিকে মামা ডাকে দেখা যা কী হবে, মানে এদিক করতে করতে কোনো সিরিয়াল মতো আমি কোনো ক্লিপে নিতে পারি নাই। তো যাই হোক, যেভাবে যখন নিছিলাম সেভাবে share করলাম আর কি। তো এই তো ফাইনালি এখন টেবিল সাজানো হচ্ছে। তো আগে যেহেতু ওদেরকে তিনটা গানের ট্রাই করানো হচ্ছিলো সেজন্য আর কি টেবিল সাজানো হয়েছিল না। তো টেবিল সাজানো হয়ে গেছে। এবার এই যে ওরা এক family মিলে বসে পড়ছে, এক family এখনও হয় নাই, ওর আরেক ভাই বাকি আছে আর কি। ওরা হচ্ছে দুই ভাই এক বোন। তো এই যে আমার আরেক ভাইও গিয়ে বসলো। তো এই যে এখন হচ্ছে ওরা ফুল family আর কি, দুই ভাই এক বোন, আর সাথে হচ্ছে মামা মামি। আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার মামাতো বোন আর কি, ছোটো বোন। তো আমার মামার বাড়ি আমাদের বাড়ি একদম এক বাড়িই বলতে গেলে আর কি, এটা এক বাড়ি। তো যাই হোক, তারপরে এই যে দেখেন আমার মেয়ে এখানে আছে হচ্ছে আমার মামাতো ভাই বোন আর মামা। তো বুঝে নেই মামার দেশে তো সবাই মামা, আর বিশেষ করে আমার মা এরার মানে গোষ্ঠীও কিন্তু অনেক বড়, অনেক লোকজন, সেজন্য আর কি। তো যাই হোক, তারপরেই তো আরও অনেকেই এর মধ্যে আসছে গেছে, তো সবার তো আসলে ক্যামেরাতে আনা সম্ভব না, বুঝে নিয়ে অনেক লং হয়ে যাবে। তো তারপরেই তো আমরা দুজনে চলে আসলাম, আর খুব মজা হয়েছিল আর কি। তো এই তো আমরা আগে বসে পড়লাম, একটু ছবি টবি তুলে তারপর ওকে খাওয়াইয়া দেবো, যেটা আর কি রিচুয়ালস গায়ে হলুদের।
তো তারপর আর কি একটু ছবি টবিও তুলবো। তো আমি আমার এক মাসির কাছে আর কি ফোনটা দিলাম যে তুমি একটু ভিডিও করো। তো সেই মাসিটা আসলে ভিডিওটা করে দিছিল। আর তাছাড়া তো ভিডিও করার মতো কোনো ক্যাপাসিটি ছিল না, কারণ আমি কোনো স্ট্যান্ডমেন্ট কিছুই নিয়ে যাই নাই। তো যাই হোক, এই তো ফাইনালি খাওয়ানোর সময় হয়ে গেছে। এই যে ওর বাবু খাওয়াইতেছে। আর বুঝে নেই, যেহেতু অনেক মানুষের ব্যাপার, অনেকে অনেক কিছু দেয়, ওর আর ভালো লাগতেছিল না। ও বলতেছে আসলে আমার কোনো কিছু খাইতে ভালো লাগতেছে না। আর বিশেষ করে যেহেতু উপাস টুপাসের একটা ব্যাপার থাকে, আমাদের মধ্যে অনেক নিয়মকানুন থাকে আর কি, সারাদিন উপাস থাকার একটা ব্যাপার থাকে। তো সারাদিন উপাস থাকলে পরে রাতে গিয়ে আর কি খাওয়া যায় বলেন, কোনো কিছুই তো আর তেমন খাওয়া যায় না। তো তারপর যেহেতু একটু ক্যামেরা হবে সে আর কি একটু না দিলেই তো কীরকম লাগবে, সেজন্য এভাবে একটু মুখে দেওয়া হইতেছে। আর আমার এক মাসি আমাকে বলতেছে যে তুই এটার দিকে তাকাইস না, ওইটার দিকে তাকাইস না, মানে ঢং করে বলতেছে আর কি। তো আমি ওই দিকেই মানে ওই রকমই করতেছি আর কি। তো ওকে কেক খাওয়িয়ে দেবো, ও খাবে না, তো যে সৃষ্টির বাবুকে একটু দিব, আমি একটু খাবো আর কি। ওই যে ও কিছুই খাইতে চাইতেছে না, সারাদিন উপবাস, তো উপবাসে পরে আর রাতে কি খাওয়া যায় বলেন। তো যাই হোক, কেমন লাগতেছে অবশ্যই প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর আপনারা একটু আমাকে ভালোবাসা দিবেন। আপনারা যদি এখনও পর্যন্ত like দিতে ভুলে যান, দয়া করে একটা like দিয়ে দিবেন, কারণ আপনার একটা like আর একটা কমেন্টসে আমাকে উৎসাহ প্রদান করে নতুন একটা ভিডিও মেক করার জন্য। তো এই তো তারপর আসছে হচ্ছে আমার আরেকটা মামি, আরেকটা মাসি। তারপরে আবার এই যে দেখেন আমি বউ সেজে গেলাম। গায়ে হলুদের দিন এমন একটা ঘটনা ঘটলো আর কি, আমাকে নাকি আবার বিয়ে দিয়ে দিবে। কথাটা শুনে এত খারাপ লাগলো। এই যে দেখেন আমার এক ভাসুরের মেয়েও ছিল এখানে। সবাই তো বুঝেনি একটা অনুষ্ঠানের মধ্যে কত মানুষ থাকে। তো আমার ভাসুরের মেয়ে এই যে ওড়নাটা আমাকে দিয়ে বলতেছে, বৌমনি তুমি ওড়নাটা মাথার দাও। তো যেই ওড়নাটা মাথা দিছি, তারপর বলতেছে যে তোমাকে আরেকটা বিয়ে দেয়া মানে দেয়া যাবে আর কি, তোমাকে আরেকটা বিয়ে দিয়ে দিব। কথাটা শুনে এত হাসি হাসলাম আর কি। তো যাই হোক, এই যে দেখেন অনেক জায়গা জুড়ে ডেকোরেশন করা হয়েছিল, মানে এরিয়া হয়েছে এটা, এখান থেকেই ধরেন ডেকোরেশন শুরু আর কি। এটা হচ্ছে ফার্স্ট গেট। তারপর ওই যে দেখেন একদম ছোটো ছোটো টুনি লাইট দিয়ে একবারে আমাদের বাড়ি পর্যন্ত গেছে, অনেকটা দূর ডেকোরেশন করা হয়েছিল। তারপর <clears throat> যেখানে আর কি গায়ে হলুদ স্টেজ করা হয়েছিল, সেখানে কিন্তু দুই সাইডে দুইটা সেলফি কর্নারও ছিল, সাজানো হয়েছে বেশ সুন্দর করেই। যেহেতু আমি গায়ে হলুদের দিন রাতে গেছি 8টার সময়, আর গিয়েই তাড়াহুড়ার মধ্যে আর কি পড়ে গেছি, তো সেভাবে আসলে দেখাইতেও পারি নাই আপনাদেরকে। আর তারপরেই তো গায়ে হলুদের স্টেজ ছেড়ে আমরা চলে আসলাম একদম ফার্স্ট যে গেটটা ছিল বাঁশপাতার গেটটা, সেই গেটে একটু ভিডিও করার জন্য। এই যে আমার সাথে ছিল সেটা হচ্ছে আমার মাসি প্লাস বান্ধবী, আমার এমনি মাসি লাগে কিন্তু আমরা একসাথে পড়ছি তো একদম মানে বান্ধবী বান্ধবী। তো যাই হোক, তারপর ওইখান থেকে ফটো টটো তুলে চলে আসলাম আবারও স্টেজে। এই যে দেখেন আমার বাবা, আর পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে আমার মামি। তো মায়েরা আগে দিছে, কিন্তু তখন তো আমি ওই যে ছবি তুলতে গেছিলাম তখন মা বাবারা দিয়ে দিছে। এখন আইসা দেখি মামি আবার বাবার সাথে দিতেছে। আর এইদিকে এই যে দেখেন আমার আরেকটা বৌদি, ওর বাবুকে ছাড়বেই না, ওর বাবুকে বলতেছে ডান্স করো ডান্স করো। আর ওর বাবু তো প্রচুর লজ্জা পায়, ওর বাবু কি ডান্স করবে বলেন। তো এখানে এই যে মানে কি বলবো, মানে এক একজন এক একজনের ইয়া অনুযায়ী আর কি ডান্স করতেছে। তো ওইদিকে হচ্ছে ওর বান্ধবীরা করতেছে, আরেকদিকে আমার ছোটো ভাইরা করতেছে, আরেকদিকে বৌদিরা করতেছে, মানে ওইভাবে। তবে দিনটা খুবই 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 ভালো কাটছিল, খুবই আনন্দে কাটছিল। তো তারপরে আবার এই যে আমার দুই বৌদি জোর করে ওর বাবুকে নিয়ে <coughs> বসলো, বলতেছে যে তুমি আবার আমাদের সাথে ছবি তুলবে। তো যাই হোক, এখন বাজে ফাইনালি রাত 4:30। এখন দেখেন এই যে এতক্ষণে ফটো শেষ হয়েছে, এখন আমার বোন কিছু খাবে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে, আর আমি এখান থেকে বিদায় নিব। Bye bye.